কাকা ডাহো কে?
আরে মিম তুই? হ্যালো রমজান ভাই, কনে আছো? ও স্কুল ঘরে বই আছো? ও ঠিক আছে বহ, আমি আইতাছি। হ এখন আমু।
কাকা কাকা হেলমেট কোনে তুইলা? কোন জুম থেকে বিচারতাছি পাই না।
এই যে আমি অল্প পাড়ায় যেতে চাইছিলাম, পিছন থেকে ডাক মারি দিলি। কি হয়েছে এটা কে?
কে কিসের জন্য ডাকি হুনো নাই?
ফোন নাকি তোরা বাড়ি জিগাইতাম কিসের জন্য হস ডাহস কে, কি হইলো?
ডাকছি যে তোমার হেলমেট কোনে তুইলা? হেলমেট খুঁজে পাইতাছি না।
কে লাইলো আবার হেলমেটের জন্য? কয়ে দে হেলমেট বাড়িতে নাই, হেলমেট কত দূরে নিয়ে নিছে গা, হেলমেট দেওয়া যাবো না।
দেও সে আরে গিফটার পোলা কাউরে হেলমেট দেওয়া লাগবো না, আমার অল্প দরকার লাগছিল এই জন্য খুঁজতাছি।
আরে এদিকে আয়, হেলমেট কোনে থুইছি জোরে কওয়া যাবো না। আরে হেলমেট পাবি কনে? হেলমেট তো আমি আলমারির ভিতরে বইরা তালা মারি থুই দিছি। আর চাবি কনে জানোস কি তুই? আলমারির চাবি কনে?
না কইলে জানুম কি কইরা চাবি কোনে তুইছ?
আর চাবি কনে জানোস কি? চাবি জুতার ভিতরে বইরা গলি করে থুয়ে দিছি, গিয়া দেখ গা গলি করে লেপটে দিছে, আমি পারাই গেলাম।
মেরা যায় কোন সময় ফোন করলো, ওখানে তো আইতাছে না।
আরে ভাই অল্প বেজাল করে গেছিলাম বহ। আরে ভাই ফোন মারছি, আমার তো লাগবো, আর রাস্তাটা তো কম দূরা না, পাঁচটা মিনিট লাগে।
ওই সব বাদ দাও, বাড়ি তার কতদিন থাকবা? আমার হাতে এক টাকাও নাই যে একটা পান খামু।
হ ঠিকই কইছো, আমার কাছে একটা টাকা নাই, তো ভাবতাছি এবারে বরকাইটা কইরা তারপরে কেরালা যাবো। দেখি কেরালা গিয়া কিছু টাকা নাকি কামাইতে পারি।
যদি কেরালা যাও তা আমার নিয়ে যাইও, আমি একবারও কেরালা যাই না, তোমার সাথে গিয়া কাম করবো।
আচ্ছা যদি ব্যাপারে কেরালা যায় তাহলে তোমার নিয়ে যাবো নে। আচ্ছা রমজান ভাই, তোমার কাছে কি দুই হাজার টাকা হইব?
আরে তুমি আমার সাথে কি ধেমালি করো? সবাই কইলাম আমার কাছে এক টাকাও নাই, আবার তুমি আমার কাছে টাকা চাও।
রমজান ভাই দেখো পোলা হেলমেট লাগায়া সাইকেল চালাইতেছে। ওই পোলা খারো তো।
কাকা ডাহো কে?
আরে মিম তুই?
হ্যাঁ কাকা আমি। তুমি কি আমারে চিনো না?
আরে তোরে চিনুম না কিয়া? আর তুই হেলমেট লাগাই সাইকেল চালাচ্ছিস কিয়া?
আমার মনে লাগছে এই জন্য হেলমেট লাগাইছি, তাতে তোমার কিসে?
দেখছো দেখছো পোলা পানি কাণ্ড। ওই আমার আবার কি হইতো, তুই হেলমেট আনলি কিয়া?
রাস্তার মধ্যে যে পোকামাকড়, রাস্তা দিয়ে সাইকেল চালায় যেতে পারি না, এই জন্য আমি হেলমেট লাগাইছি। তো তোমরা বহ, আমি গেলাম।
মেরাজ দেখছো আজকাল পোলা পারে হেলমেট লাগায় সাইকেল চালা, না জানি ফিউচারে কি করে।
হ হাসাই তো কইছো, এসব কথা ভাবলে আমাদের লাভ নাই। নো আমরা দোকান তাই গিয়া।
নো।